প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি বাগানে, যেখানে বলা যেতে পারে যে পরীক্ষামূলকভাবে গাছগুলো লাগানো হয়েছে এবং দেখা হচ্ছে যে এই গাছগুলো থেকে কী ধরনের ফলন সম্ভব। তো আমার সাথে এখন যিনি আছেন মোহাম্মদ জিল্লুর রহমান, তিনি ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। তার কাছে থেকে আমরা জানবো যে কিভাবে আমরা মাটিতে সার প্রয়োগ করতে পারি এবং সার প্রয়োগের ক্ষেত্রে আসলে বাংলাদেশে অঞ্চলভিত্তিক কোনো পার্থক্য রয়েছে কিনা। ভাইয়া, এটাই আপনার কাছে থেকে আমার প্রশ্ন যে আমরা মাটিতে আসলে কিভাবে সার প্রয়োগ করতে পারি বা মাটিকে কিভাবে প্রস্তুত করতে পারি সার দেওয়ার ক্ষেত্রে।
আপনি দেখতে পারতেছেন আমাদের গাছটা একটা একবারে ফলগুলো একটা গুটির পর্যায়ে আছে। এই অবস্থায় আসলে গাছ সিক করতেছে যে তার কিছু খাবার প্রয়োজন।
হুম হুম হুম
এই সময় জি জি এটাই যে কিছু ডাল মানে এই যে প্রত্যেকটা ফলেরই গ্রোথ যখন বাড়তে থাকে, এখান যদি আপনি সার না দেন তাহলে এর বৃদ্ধিটা সীমিত হবে, সঠিক পর্যায়ে হবে না, আর ছোট হয়ে যাবে।
হুম এটা বুঝবেন কি করে? হুম হুম ছোট হয়ে যাবে।
আর আমরা যদি সঠিকভাবে সার পরিচর্যা, এই যে আমাদের এই পরিচর্যার প্যাকেজই নিয়ে আমরা গবেষণা করি, এই স্টেজে কৃষক ভাইদের যাদের গাছ এই পর্যায়ে আছে আম, তারা অবশ্যই এই সার যদি গাছে প্রয়োগ করেন, গাছ আশা করি কাঙ্ক্ষিত ফল পেতে পারবেন। আমরা দেখেন এই যে এইটা যদি আমরা ক্যানোপি ধরি, আমরা বলি যে ক্যানোপি মানে ছাতার একবার কোনা, এই কোনায় হচ্ছে সেই মূলটা আছে যেই মূল খাবার খাবে।
হুম হুম ভাইয়া, সার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আছে, আমরা কি আমাদের দর্শক শ্রোতাদের জন্য একটু দেখাতে পারি যে কিভাবে সারটা আমরা গাছে প্রয়োগ করব?
অবশ্যই অবশ্যই। এইখানে দেখেন আমাদের দুই ধরনের সার আছে, একটা ওইটা হচ্ছে জৈব সার আর এগুলো হচ্ছে রাসায়নিক সার।
হুম হুম জি জি জি
রাসায়নিক সারের মধ্যে এটা টিএসপি, এটা ইউরিয়া আর এটা এমওপি।
হুম হুম
তুমি শুরু করো তাহলে। আমরা যদি জৈব সারটা আগে দিয়ে দিই, হ্যাঁ, সাধারণত সারগুলো আমরা গাছের ক্যানোপি ধরে দিতে হয়।
জি হুম হুম
আপনাকে আগেই বলেছি আমি, যেটা এই যে ছায়াটা যতটুকু আসবে এই দুপুর রোদে, তো ওই গোড়া দিয়ে, কারণ হচ্ছে এইখানেই খাবারের মূলগুলি অবস্থান।
জি জি ততটুকু সেখানে। হুম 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 মানে শেকড় থেকে একটু দূরে, গোড়াটা থেকে একটু দূরে দিব।
Right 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 right. অর্থাৎ এইখানে যে ফাইবার রুটগুলি আছে, মূলগুলি আছে, সেই মূলগুলি খাবার খায় আর গোড়ারগুলি সাপোর্ট দেয়।
হুম হুম জি হুম হুম হুম
সো খাবার যত কাছাকাছি থাকবে সে তত দ্রুত খাইতে পারবে, এটাই বাস্তবতা।
জি জি
এই জন্য আমরা একবারে খাবার তার মুখের কাছাকাছি দিচ্ছি আর কি, যেই রুটগুলি খাবে সেই তার কাছাকাছি দিচ্ছে।
হুম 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 হুম
এইভাবে আপনি যে কি বলে জৈব সারটা দেওয়ার পরে তারপর রাসায়নিক সারগুলি দিয়ে দাও।
হুম হুম
রাসায়নিক সারগুলি আপনি একসাথে মিলিয়ে নিতেও পারতেন, যে আমরা ইন্ডিভিজুয়ালি যেহেতু আছে ইন্ডিভিজুয়ালি দিয়ে দেখ, হ্যাঁ সেটাই, জি জি জি, রাইট রাইট রাইট, আলাদা করে দেওয়া যেতে পারে।
হুম হুম জি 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 মানে তিন রকম সারকে একসাথে মিশিয়েও দেওয়া যেতে পারে বা এক এক করেও দেওয়া যেতে পারে। জি, দিনের কোন সময়টাতে আসলে সার প্রয়োগ করা উচিত, এটার জন্য কি নির্দিষ্ট কোনো সময় আছে?
জি জি জি, এটা একটা ভালো প্রশ্ন করছেন। আসলে আমরা বলি যে আসলে দুপুর রোদে, এই রোদে তো ইভাপোরেশন হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
আপনি জানেন ইউরিয়া এটা খুব খুব মানে ইভাপোরেশন লস হয়।
জি হুম হুম হুম
এই দুপুর ভর দুপুরে আমরা সার প্রয়োগটাকে সমর্থন করি না। আমরা সাধারণত বিকালের যদি একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যখন, অথবা সকালের তাপমাত্রা কম, জি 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 কনজেনিয়াল থাকে, তখনই আমরা সারটা প্রয়োগ করতে বলি।
হুম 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 তাপমাত্রা একটু যখন কম থাকবে।
এবং সার প্রয়োগের পর অবশ্যই একটা লাইট ইরিগেশন দিতে হবে।
এই যে আমাদের যে ধরেন মিলানো শেষ, এইভাবে মিলানোর পরে একটু একটু পানি দিয়ে দেবো।
হুম হুম। এরপরে আমরা কি করব?
আমি ঝাঁঝারি দিয়ে দেখাচ্ছি।
হুম হুম।
যদি আপনার বড় বাগানই হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের জি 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 আমি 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 আপনাকে দিচ্ছি জাস্ট পানিটা, এই যে দেখেন এক হাতে দইরা পানিটা একটু যাতে একবার স্প্রিংকলার আকারে পড়ে আর কি, ডিরেক্ট পড়লে হবে কি এক জায়গায় পড়ে যাবে, যে ছিটিয়ে ছিটিয়ে ছিটিয়ে, জি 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 জি।
তো পানিটা আমরা আসলে কিভাবে কিভাবে এটা দিচ্ছি? আচ্ছা, একটু একটু, জি জি জি। হুম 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 হুম। ছিটিয়ে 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 পানিটা আমরা দিব। ভাইয়া, আমরা তো দেখলাম যে সমতল ভূমিতে কিভাবে আম গাছে আমরা সার প্রয়োগ করব। আমাদের পাহাড়ি অঞ্চলগুলোতেও আমের চাষ হয় এবং অন্যান্য ফলের মিশ্র চাষ হয়ে থাকে। সেই জায়গাতে কিভাবে তারা পাহাড়ি অঞ্চলগুলোতে আম গাছে সার প্রয়োগ করবে?
পাহাড় এবং সমতল দুইটা ভিন্ন জিনিস, আপনি জানেন, আমরা সবাই জানি। পাহাড়ের ক্ষেত্রে সাধারণত আমরা বলি যে পাহাড়ের যত ডিস্টার্ব কম করা যাবে ততই এনভায়রনমেন্টালি সাউন্ড হবে ওই প্রক্রিয়াটা।
হুম হুম
এবং পাহাড়িরা যে চাষ করেছে সেই চাষবাসের মাধ্যমে আমরা দেখছি যে ফলের ক্ষেত্রে আমরা গবেষণার মাধ্যমে আমাদের মডেল আছে, সেই মডেলের মাধ্যমে আমরা বলেছি যে অর্ধচন্দ্রাকৃতিরভাবে সার প্রয়োগ করার জন্য।
হুম হুম।
আর যদি সেটা খাড়া ডাল হয়, পাহাড়ে আপনি জানেন দুই ধরনের ডাল হয়, একদম খুব খাড়া ডালে যেই গাছগুলি আছে সেই গাছে অবশ্যই এভাবে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না।
জি। হুম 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 হুম। জি।
সাধারণত শাবলের যেটা পিছনের পাট থাকে চোকা মাথা, ওই মাথা কিংবা কাঠের ওই রকম চোকা তৈরি করে ড্রিবলিং পদ্ধতি বলে এটাকে, গর্ত করে তার কাছে আমরা যেগুলো ছড়াই দিলাম যে সারগুলো ওই গর্তে গর্তে দিয়ে তারপরে জাস্ট হ্যাঁ বন্ধ করে গর্তটা বন্ধ করে পানি দিয়ে দেবো, এটা হলো ড্রিবলিং মেথড।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। পানি দিয়ে। হুম হুম। জি
আর আরেকটা আছে আপনার অর্ধ চন্দ্রাকৃতির মেথড, যেটা যে যদি একটু স্লোপ ডালটা যদি একটু মৃদু হয় সেই ক্ষেত্রে আমরা যেই পাশে নিচের পাশে অর্ধচন্দ্রের, চন্দ্র তো আমরা চিনি সবাই, অর্ধচন্দ্রাকৃতির একটা শেপ করব।
জি। হুম হুম। জি। হুম
শেপ করার পর ওই জায়গাটাটুকুই শুধু আলোড়িত করব।
হুম হুম।
মাটিগুলি জাস্ট এখানে যেরকম আমরা একটু কোপাইলাম, তারপর সারগুলি মিশ্রণ প্রয়োগ করলাম, রাইট রাইট রাইট, সেক্ষেত্রে ওইটা ওই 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 অর্ধচন্দ্রাকৃতির জায়গার মধ্যে আমরা সার প্রয়োগের পরে আমরা সাবসিকুয়েন্টলি পানি দিয়ে দেবো।
মানে যদি ঢালু পাহাড় হয় সেক্ষেত্রে। জি। ভাইয়া, সার প্রয়োগ থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনার কাছে থেকে আমরা আজকে শুনলাম, জানলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে দীপ্ত টিভিকেও অসংখ্য ধন্যবাদ।